সোনা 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 লোকে বলে, সোনা সোনা নয় তত খাঁটি, বলো যত খাঁটি তার চেয়ে খাঁটি বাংলাদেশের মাটি রে, আমার জন্মভূমির মাটি, আমার বাংলাদেশের মাটি। প্রিয় দর্শক, দেশ ও দেশের বাহির থেকে যে যেখান থেকে আমার এই অনুষ্ঠান প্রতিনিয়ত দেখেন, krishi kotha YouTube channel থেকে তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। শুরু করছি আজকের প্রতিবেদন, সঙ্গে আছে আমি এরশাদ হোসাইন। প্রিয় দর্শক, আজ আমি আপনাদের নিয়ে আসছি ঐতিহাসিক গাজনাই বিলের মধ্যে। এখানে এক ভাই খামারের সাথে সম্পৃক্ত, আরও বিশেষ কথা তার কাছ থেকে জানবো উনি কেন এই খামারের সাথে সম্পৃক্ত। তো প্রিয় দর্শক, আর কথা না বাড়িয়ে চলুন শুরু করি আজকের প্রতিবেদন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি, মোহাম্মদ জালালউদ্দিন বিশ্বাস,
আপনার নাম কি? জালাল বিশ্বাস। আপনার গ্রামের বাড়ি কোথায়?
জোরপুকুরিয়া।
জোরপুকুরিয়া। আচ্ছা, আপনি কি পেশার সাথে জড়িত আছেন?
আমি দোলাই মডেল ইউনিয়ন ইউপি সদস্য এবং কৃষিকাজ করতাম।
জি জি,
আমার মাছের চাষ আছে।
হ্যাঁ, পাশাপাশি হাঁসের খামারের সাথে জড়িত আপনি আর কি।
জি, হাঁসের খামারের সাথে জড়িত।
জি। প্রিয় দর্শক, ওনার বাসা জোরপুকুরিয়া, উনি ওখান দোলা ইউনিয়নের ইউপি সদস্য, মানে গ্রাম প্রতিনিধি, এবং পাশাপাশি ওনারা কৃষিকাজ এবং অন্যান্য পদ যেমন মাছ চাষ, পাশাপাশি হাঁসের খামারটার সাথে জড়িত তিনি। তো ওনার সাথে বিস্তারিত আলাপ আলোচনা করবো। আচ্ছা, আপনি হাঁসের খামারে আসার জন্য মানুষকে কতটুকু উৎসাহিত করেন?
আমি প্রথমত আমার বাড়ির পাশে একজন আজিবার নাম আজিবুর রহমান, প্রথম হাঁসের চাষ করে।
হ্যাঁ হ্যাঁ,
ওর তখন দুর্দিন ছিল, আমার ওইখান থেকে কিছু টাকা নেওয়ার পরে উনি হচ্ছিল হাঁস কেনার আগ্রহী।
জি জি
তো পরবর্তী আমি কিছু টাকা দিলাম এবং ও আগ্রহের সাথে হাঁস কিনলো।
জি জি, বুঝতে পারছি।
তো অল্প কিছু হাঁস, মনে হয় 350 বাচ্চা তুলছিল।
জি জি
আমি দেখলাম ও 350 বাচ্চা থেকে আজকে অনেক ডেভেলপ, কিছু জমি কিনছে, ঘর করছে, ছেলেটা পড়াইছে, মেয়ে বিয়ে দিছে, ও অনেক উন্নত আমার জানা মতে, দেখা মতে।
জি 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 জি
আমার সাথে অল টাইম থাকতো।
জি জি
যাই হোক, মাছের চাষের সাথেও আমার সাথে জড়িত ছিল।
জি
পরবর্তী সময়ে হ্যাঁ বললাম যে ভাই চাষের কি অবস্থা, তো প্রতিনিয়তই আমি জানতাম আর কি।
জি জি
তো এখানে চাষ আছে, আমার মাছের চাষ আছে, ওই যে জমি চাষ আছে, আসতাম।
জি জি
পরবর্তীতে বললো যে ভাই তাহলে একসাথেই করি।
জি জি জি,
আমার আগ্রহের সাথে এবং তার মনের ইচ্ছাকৃতভাবেই দুইজন মোটামুটি খামারে সমন্বয় খামারটি করলাম, এই আর কি।
সমন্বয় খামারটি গড়ে তুলছেন আর কি। প্রিয় দর্শক, উনি একজন গ্রাম প্রতিনিধি বা গ্রামের মেম্বার বলেন যেটাই বলেন, উনি ওনাকে অসংখ্য ধন্যবাদ জানাই যে উনি একজন গ্রাম প্রতিনিধি হওয়া সত্ত্বেও উনি হাঁসের খামারে আসছেন। ধন্যবাদ সেই মেম্বার সাহেবকে, ওনাকে অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেল থেকে। আর একটা কথা না বললে নয়, আমার আশ্চর্য মনে হচ্ছে যে এখন একজন গ্রাম প্রতিনিধি হয়ে সে কেন হাঁসের খামারে আসলেন।
এটা আসলে একটু ভাবার বিষয় না? অন্য সবার মতো তিনি কি চলতে পারতেন না? হ্যাঁ পারতেন। কেন উনি হাঁসের খামারে আসলেন? এই কথাগুলো জানবো আরও বিশেষ গুরুত্ব সহকারে। আচ্ছা, হাঁসের খামারে আসার জন্যে আপনার এই পরিকল্পনা ছিল, পূর্ব পরিকল্পনা ছিল, বা একজনের দেখে দেখে আসছেন বা একজনের সমন্বয়ে খামারটি গড়ে তুলছেন।
জি,
আপনি কি মনে করেন, নতুন যারা খামারটি করবেন বা খামার আসতে চাচ্ছেন, তাদের উদ্দেশ্যে আপনি কিছু বলবেন আর কি?
নতুন যারা খামার করবে অবশ্যই তারা যদি প্রশিক্ষণের মাধ্যমে মানুষের মোটামুটি সচেতনতার সাথে যদি খামারটি শুরু করে তাহলে অবশ্যই লাভবান হবে।
হতে পারবে, হ্যাঁ।
কারণ আমার জানা মতে আমি যতটা জানি, বাচ্চা হাঁসের যখন বাচ্চা থেকে লালন পালন করে, ডিম আসার আগে একটা মোটামুটি অসুখ হয়, ওই অসুখটা যদি সে সঠিকভাবে পরিচর্যা করে এবং জানাশোনা থাকে, যদি তার প্রশিক্ষণ থাকে, তাহলে অবশ্যই সে লাভবান হবে।
জি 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 বুঝতে পারছি। বেকারের উদ্দেশ্যে আপনি একটা কথা বলেন, আপনি তো এই সমাজের একটা সচেতন নাগরিক, আপনি বেকারের উদ্দেশ্যে এই ভিউয়ার্সদের উদ্দেশ্যে একটা কথা বলেন, যারা বেকার থাকে তারা।
যারা বেকার, বেকার বলতে বোঝায় আসলে শিক্ষিত ছেলেপেলে।
জি জি জি
শিক্ষিত ছেলেপেলে যদি খামার করে আরও বেশি লাভবান হবে, কারণ তারা যে জিনিসটি মোটামুটি হাঁসের অভাব থাকবে, যেটা প্রয়োজন সঠিক সময় আসার তারা সেটা নির্ধারণ করতে পারবে এবং সেটা দিতে পারবে।
জি জি জি
সঠিক সময় সঠিক পদ্ধতিটা ইয়ে করলেই লাভবান হবে।
জি জি জি। প্রিয় দর্শক, মেম্বার ভাই আমাদের একটা গুরুত্বপূর্ণ কথা বলছেন, সঠিক সময় সঠিক পদক্ষেপ যদি আপনি গ্রহণ করেন তাহলে আপনি লাভবান হতে পারবেন। বেকারদের উদ্দেশ্যে একটা কথা বলছেন, আপনারা ওনার কথাটা কতটুকু কেয়ার করবেন। আমি আপনাদের বলছি যে বেকাররা আপনার ঘরে বসে থাকবেন না, হাঁসের খামার করুন বা গরুর খামার করুন বা ছাগলের খামার করুন, যে কোনো খামারই করুন, একটা কর্মস্থান তৈরি করুন এবং সেখানে আপ্রাণ প্রচেষ্টা করুন, তাহলে আপনি সফলতার মুখ দেখতে পারবেন। তাই বেকাররা ঘরে বসে না থেকে একটা সংস্থা গড়ে তুলুন, এ কথাটাই বললেন আমাদের এই গ্রাম প্রতিনিধি। আমি ওনাকে অসংখ্য ধন্যবাদ জানাই। কেন এই হাঁসের খামারের ভিতর ঢুকলেন? আরও তো গরুর খামার ছিল বা ছাগলের খামার ছিল, সেগুলোতে কেন না গিয়ে হাঁসের খামারে আসলেন?
না, মোটামুটি আসলে বিষয়টা হলো ওই যে বললাম, আজিবারের মোটামুটি লাভবান দেখছি এক।
না ঠিক আছে, আপনি ওনাকে লাভবান দেখে এই আচ্ছা জি জি
দ্বিতীয়ত আমার গরুটা লালন পালন করলে মোটামুটি আমারই করতে হবে, আর বাড়ি ঘরে সমস্যা, ঘাস মাস এটা সেটা বুনতে হয় নানান দিক দিয়ে। আর হাঁসটা মাঠে থাকবে, বাড়ি পরিষ্কার থাকবে, মাঠে থাকলে তো আসলে বাড়ি ঘরে ময়লা হবে না।
না সমস্যা, জি জি বুঝতে পারছি। না না
আর করার একটাই উদ্দেশ্য, আমি নিজে দুটো টাকা লাভবান হলাম, আমার সাথে পাঁচজন থাকলে তারাও মোটামুটি এ থেকে দুটো টাকা আয় করতে পারলো, পাঁচজন শ্রমিক কাজ করলো, এই উদ্দেশ্যেই আর কি।
লাভবান না, ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ। জি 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 আর কি। প্রিয় দর্শক, একজন গ্রাম প্রতিনিধির তাকে ধন্যবাদ দিয়ে আমি ছোট করতে যাচ্ছি না। ওনার চিন্তাধারা কত দূরে যে এখানে একটা কর্মসংস্থান গড়ে তুলব এবং আমার সেই কর্মসংস্থানে 5টা 6টা লোক কাজ করবেন এবং এখান থেকে তাদের জীবিকা নির্বাহ হবেন, এই উদ্দেশ্যে তার খামারটি গড়ে তোলা। আর বিশেষ করে একটা কথা, তিনি অন্যের দেখা দেখিতে হাঁসের খামারেতে আসছেন। ওনার জানা মতে বা ওনার দেখাতে হাঁসের খামারে প্রচুর পরিমাণ লাভবান হওয়া যায়, এজন্য তো তিনি হাঁসের খামারে আসছেন।
ধন্যবাদ জানাই। অনেক কথা বললাম, সন্ধ্যা গড়িয়ে বেলা অস্ত যাচ্ছে, তো আর কথা বলবো না। আজকের প্রতিবেদন এখানেই সমাপ্ত করছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।